আসসালামু আলাইকুম, Sumon's Grammar World আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চাই। সে ইনফরমেশনটা হলো, আপনারা সকলে জানেন যে গত প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দুই হাজার বাইশ সালে বাইশে এপ্রিলে পরীক্ষা শুরু হয়েছিল এবং সেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে তারা প্রায় এক বছরের মতো সময় নিয়েছিল। যে নিয়োগ প্রক্রিয়া শেষ করেছিল দুই হাজার বাইশ সালে চোদ্দোই ডিসেম্বর রেজাল্ট প্রকাশের মাধ্যমে এবং তারা দুই হাজার তেইশ সালে জানুয়ারি মাসের শেষের দিকে তারা নিয়োগ পেয়ে জয়েন করেছিল। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে জানেন যে এবারে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আটটা বিভাগকে তিন ভাগে ভাগ করা হয়েছে। তারা তিন ধাপে তারা পরীক্ষাটা নেবে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। তো এইটা এই তিন ধাপে ভাগ করার কারণ হলো তারা এই একটা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে আট মাস, নয় মাস, দশ মাস সময় নিতে চায় না। কারণ বর্তমান সময়ে প্রাইমারি সহকারী শিক্ষকের অনেক শূন্যপদ রয়েছে, যার কারণে তারা এই প্রক্রিয়াটা দ্রুত শেষ করে আবার যাতে তারা সামনের বছর একটা সহকারী শিক্ষক নিয়োগ একটা বিজ্ঞপ্তি দিতে পারে সেই চেষ্টা তারা আছে। তো এবারে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় তারা দ্রুত সম্পন্ন করতে চাবে। যদি নির্বাচনের আগে হয় পরীক্ষাটা, তাহলে সেটা অবশ্যই তারা আগস্ট মাসের শেষের দিকে অথবা সেপ্টেম্বর মাসের শুরুর দিকে তারা এই প্রক্রিয়াটা শুরু করবে এবং ডিসেম্বরের মধ্যে তারা এই প্রক্রিয়াটা শেষ করবে। তো এখন আপাতত মনে হয় যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা চালু করার জন্যে এতে তারা কাজ করে যাচ্ছে। এই কাজটা একটু আস্তে আস্তে আগাচ্ছে আগাচ্ছিল, কারণ সরকারি শিক্ষকদের পদোন্নতি যে বিষয়টা চোদ্দ বছর যাবৎ সরকারি শিক্ষকরা পদোন্নতি পাচ্ছিলেন না, এর জটিলতা সমাধানের জন্যই প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এতদিন ব্যস্ত ছিলেন। কিন্তু এই ঝামেলা থেকে তারা প্রায় বের হয়ে এসেছে এবং এ সংক্রান্ত ঝামেলা এখন প্রাইমারি শিক্ষা অধিদপ্তরে নেই এবং তারা এটা সরকারিভাবে একটা নোটিস মেন্ট করবে। এতে এরপরেই তারা এই সরকারি শিক্ষক নিয়োগ পরীক্ষা প্রক্রিয়া চালু করার চেষ্টা করবে। এর জন্যই আপনারা সময় নষ্ট না করে দ্রুত যতদূর সম্ভব এবং সর্বোচ্চ প্রস্তুতি নিতে থাকেন। একটা কথা মনে রাখবেন, যদি আপনার চাকরিটা হয়ে যায় তাহলে আপনি চার পাঁচ মাস পরেই আপনি জয়েন করতে পারতেছেন এবং আপনাদের জীবন পরিবর্তন হবে, আপনার বাবা মা ভাই বোন সবার জীবনের পরিবর্তন হবে, জীবনের গতি পরিবর্তন হবে। কিন্তু গতবার যে দীর্ঘ একটা সময় নিয়েছিল, তারা চাকরি পরীক্ষা দিয়েও চাকরি হবে, তারপর তারা অনেক দুঃখ কষ্টে সময় কাটাচ্ছে, কারণ তারা দেরিতে জয়েন করেছিল এবং এ প্রক্রিয়া শেষ করতে বেশি সময় নিয়েছিল। কিন্তু এ প্রক্রিয়া শেষ করতে এবার বেশি সময় নেবে না। পরীক্ষা শুরু হলেই চার থেকে পাঁচ মাসের মধ্যে তারা নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবে এবং জানুয়ারি ফেব্রুয়ারিতে তারা জয়েন করবে, তখন তারা বেতন পাবে। এর জন্য এই সুযোগটা সর্বোচ্চ কাজে লাগান, যাতে এবার আপনার প্রাইমারি সহকারী শিক্ষক শিক্ষক হিসেবে আপনি জয়েন করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের সকলকে ধন্যবাদ।